বাসায় থাকতে কোরবানির ঈদের আগে বাজার করা হয়েছে, এর মধ্যে আর কোনো বাজার করা হয়নি। ফ্রিজ ভরতে গরুর গোশ থাকলে কি শুধু হবে, বাজারেরও তো কিছু দরকার আছে। এই যেমন মাছ, সবজি, আরও অনেক কিছু। বাসায় আসা হয়েছে আর সব দিকে গুছিয়ে নিয়েছি মোটামুটি। এখন আস্তে আস্তে বাজার আনিয়ে গুছিয়ে নেব। এদিকে আপনাদের ভাইয়া ভোরবেলা বাজারে চলে গিয়েছে। ঈদের সময় একদমই মাছ পাওয়া যায় না, জেলেরা মাছ নিয়ে আসে না বললেই চলে। জেলেরাও জানি এই সময়ে সবারই ধনী গরিব সবার ফ্রিজ ভর্তি মাংস থাকে, তাই মাছ সেভাবে একটা চলবে না, তাই মাছ সেভাবে আনছেও না। গতদিনও সকালবেলা যে ঘুরে এসেছে কোনো মাছ পায়নি। আজকে যে মাছগুলো নিয়ে এসেছে, তবে এই ছোট মাছগুলো পছন্দ হয়েছে। আর যে বাটা মাছগুলো এনেছে বলল যে এগুলো কোনো মাছ পাইনি, ভাবলাম নিয়ে যাই, ভেজে খাওয়া যাবে, তাই নিয়ে এসেছি। একদিকে বাটা মাছগুলো এনে ভালোই করেছে, যদিও কাটা ভেজে খেতে বেশ ভালোই লাগে। আমার ছেলেটা ভাজা মাছ খেতে খুবই পছন্দ করে, তবে সব দিন কি ভাজা মাছ মশলা দিয়ে এত মশলা খাওয়া যায়? মাছের ঝোলও ভালো লাগে, তবে মনে হয় না এই মাছের ঝোল ভাজাই খেতে ভালো লাগবে ঝোলের থেকে। বাবু হওয়ার পর থেকে বাজারের পরিমাণ অনেকটাই কমিয়ে দিয়েছি। এই যে যেমন বিশেষ করে মাছের বাজার, ছোট মাছ দেখলেই তো ভয় লাগে, আর তাছাড়া অনেক সময় লাগে, তাই আর একটু ভয় হয়। তারপরেও না খেয়ে তো থাকা যায় না, যতটুকু দরকার তার থেকেও বরঞ্চ একটু কম করেই আনা হয়। এক কেজি ছোট চিংড়ি, এই চিংড়ি মাছগুলো এখন যদি আমি বাছতে বসি তাহলে আমার দিন পার হয়ে যাবে, মাছ বাছা শেষ হবে না। মাছগুলো পলিথিনে করে ডিপে রেখে দিব, পরবর্তীতে যখন সময় পাবো যতটুকু লাগে বের করে করে খাবো। বাটা মাছগুলোও কাটা শেষ হয়ে গিয়েছে। মাছ কাটা শেষ হয়ে যাওয়ার পরে আমি কিছু ডাঁটা আর কাঁঠালের বিচি কেটে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে একটু তেল দিয়ে হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম। কয়েকবার নেড়ে চেড়ে বেশ পোড়া পোড়া যখন হয়ে গিয়েছে, রান্না প্রায় শেষ, নামিয়ে নিয়েছি। অল্প একটু পরিমাণে ভুড়ি বের করেছি, দেখতেই পাচ্ছেন একদম নামমাত্র। একটু কম কম করেই খাচ্ছি যাতে কয়েকটা দিন বেশি করে খাওয়া যায়। এই ভুড়িটুকু দিয়েছিল মা, তার থেকে সামান্য একটু নিয়েছি। ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই যে যে তেলটা না ভুড়ির তেল বের হয়েছে, এই তেলগুলো আনহেলদি, তারপরেও বট ভাজি করলে একটু তেল যদি থাকে ভাতটা মেখে নিলে ভালো লাগে। জানি তেল খাওয়া ভালো না, আজকে একটু অন্যভাবে এই যে বট রান্না করব বা ভুড়ি রান্না। বটের মধ্যেই পর্যাপ্ত পরিমাণে মানে একটু বেশি করেই পেঁয়াজ দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব সব মশলা। এভাবে রান্নার কারণ হচ্ছে আমি যে ভুড়িগুলো তেলের মধ্যে আগে ভেজে রেখেছিলাম, যদিও মা সব প্রসেস করে দিয়েছে, তারপরেও আবার একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভুড়িগুলো যদি ভুড়ির তেলে ভাজা যায় খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, খেতেও বেশ ভালো লাগে। একদম ভাজতে ভাজতে এই যে দেখুন কি সুন্দর কালার পরিবর্তন হয়ে গিয়েছে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি, আর পেঁয়াজগুলো কিন্তু গলবে না। যদি আমি তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিতাম তাহলে পেঁয়াজগুলো একদম ভর্তা ভর্তা হয়ে যেত। পেঁয়াজগুলো যাতে একটু গোটা গোটা থাকে তাই এভাবেই রান্না করলাম। এখানে দিয়ে দিয়েছি কয়েকটা হচ্ছে আলু কুচি আর একটু পেঁপে কুচি বললে ভুল হবে, ভুড়ির মতনই ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন রান্না করব আমি এই যে ডাল দিয়ে ডিম। মা বাড়ি থেকে আসার সময় ডিম দিয়ে দিয়েছিল, সেগুলোই রান্না করব। বটভুনা যে করেছি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর ডাল তো সিদ্ধ করে নিলাম। দেখুন কিভাবে সহজ করে রান্না করি। এখানে পেঁয়াজ গোটা কয়েকটা মশলা দিয়েছি, গরম মশলা, একটু সুন্দর ফ্লেভার আসার জন্য, যাতে ডালে ভালো একটা ঘ্রাণ পাই।
এখন আমি এখানে বাটা মশলা একটু গুলিয়ে দিয়েছি। গুলিয়ে দেওয়ার কারণেও, যদিও আমি এভাবে কখনো দেই না, এটার কারণ হচ্ছে অল্প একটু পরিমাণে মশলা ছিল, তার মধ্যেই লবণ, হলুদ, মরিচ, এরপরে একটু শুকনা মরিচ পাউডার গুলিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিলাম। ডালগুলোতে আমি তিনটা সিটি দিয়ে নিয়েছিলাম, খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। এখন আমি মশলার মধ্যে ডালগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এই যে পানি দিয়েছি যতটা লাগবে। ডাল রান্না তো একদম ঘন হয়ে যাবে, আমি ঘন ঘনই চাচ্ছিলাম। মোটামুটি বেশ কিছু সময় ফোটার পরে এখন আমি মাঝে ডিম দিয়ে দিয়েছিল সেগুলো বের করে নিব। আমার চোলার কালি পড়া কিন্তু এখনও সারেনি, দেখছেন রান্নাঘরের কী অবস্থা, জায়গায় জায়গায় ছোপ ছোপ কালি পড়া। আর হাতে পায়ে তো রয়েছেই, মানে পায়ে না শুধু হাতে। তো যাই হোক, মিস্ত্রি খোঁজা হচ্ছে, পাচ্ছি না বলেই চুলাটা সারানো দেরি হয়ে যাচ্ছে। আর আপনাদের ভাই এত সময়ও পায় না যে চুলাটা নিয়ে যাবে। বাড়ির হাঁসের ডিম, মানে মায়ের হাঁসের ডিম, তো আমি এভাবে কখনো রান্না করিনি। সবসময় দেখা যায় ভেজে ডালের মধ্যে দিয়েছি বা যেভাবে রান্না করেছি। আজকে আমি এই যে ডালের মধ্যেই ডিম ছেড়ে দিয়েছি, আর এখন উপর দিয়ে একটু গরম মশলা পাউডার দিয়েছি যাতে খুব সুন্দরভাবে বলকের সঙ্গে ডিমের মধ্যে পৌঁছে যায়। আমার ছেলে তো এই খাবারটা খুবই পছন্দ করেছে, আমার কাছেও কিন্তু বেশ ভালো লাগে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে, মানে নামিয়ে নেওয়ার পরে ঘনত্বটা তো দেখিয়েই দিলাম। বটভুনাও শেষ, কাঁঠালের বিচি চচ্চড়ি শেষ রান্না, আর বাকি ছিল হচ্ছে ডাল দিয়ে ডিম রান্না, সবই হয়েছে রান্না। এখন সবাই খেতে বসবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।